Tripura প্রদেশ কংগ্রেসের উদ্যোগে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একচল্লিশতম প্রয়াণ দিবস উদযাপন করা হয়। শুক্রবার প্রদেশ কংগ্রেস ভবনের সামনে এদিন জাতীয় পতাকা উত্তোলন করেন বিধায়ক বীরজিৎ সিনহা এবং দলীয় পতাকা উত্তোলন করেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এছাড়াও এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধায়ক গোপাল চন্দ্র রায় সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব। এদিন ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করে কংগ্রেস নেতৃত্ব গান্ধীঘাট শহীদ বেদিতে গিয়ে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, যথাযথ মর্যাদার সাথে প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী প্রয়াণ দিবস উদযাপন করা হচ্ছে। দেশের সংহতি রক্ষার জন্য ইন্দিরা গান্ধী যে আত্মবলিদান দিয়েছেন সেটা আজও দেশবাসী স্মরণ করেন।
প্রয়াণ দিবসে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে প্রধান কার্যালয়ে পতাকা উত্তোলন এবং ইন্দিরা প্রতিকৃতিতে মাল্যদান অর্পণ করে আমরা গান্ধী বেদিতে, সেখানে ইন্দিরাজির যে শহীদ বেদি, ওই বেদিতে আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করে আজকের যে আমাদের কর্মসূচি, এই কর্মসূচি আমরা প্রারম্ভিক এই অনুষ্ঠান, পরবর্তী সময়ে রক্তদান কর্মসূচি এবং সান্ধ্য অনুষ্ঠান আমাদের উদয়পুরের বাগমা উদয়পুর জেলার নেতৃত্বে সংগঠিত হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.